অসমে নিষিদ্ধ গোমাংস, হোটেল রেস্তোরাঁয় পরিবেশন করা যাবে না গোমাংস। সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে নিষিদ্ধ গোমাংস ভক্ষণ। অসম মন্ত্রিসভার সিদ্ধান্তে বরাকে তীব্র প্রতিক্রিয়া, সরকারকে নিশানা সংখ্যালঘুদের। বুধবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয় অসম মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠক। ওই বৈঠকে গোমাংস সম্পূর্ণরূপে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয় অসম সরকার। বৈঠকের পর একথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
আমি দেখা পাওঁ যে আমাৰ যিখন গো মাংস নিবাৰণী আমি আইন কৰিছিলো, সেই আইনখন যথেষ্ট শক্তিশালী, কিন্তু তাত এটা প্ৰভিজন নাছিলে যে কমিউনিটি ফেষ্টিভেলত যে গো মাংস আমি খাব পাৰো নে নাই আৰু হোটেল ৰেষ্টুৰেণ্টত আমি গো মাংস খাব পাৰো নে নাই। আজি আমাৰ কেবিনেটত এটা সিদ্ধান্ত হ'ল যে অসমৰ কোনো হোটেল আৰু ৰেষ্টুৰেণ্টত গো মাংস পৰিৱেশন কৰা নহ'ব। আৰু বিভিন্ন ধৰণৰ যি সামাজিক ফাংচন হয়, কোনোবাই ধৰ্মীয় সভা পাতিলে, কিবা পাতিলে, যিবিলাক সামাজিক সভা হয়, সেই সামাজিক সভাতো গো মাংস খাব পৰা নহ'ব।
মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে বরাক উপত্যকার সংখ্যালঘু সমাজে দেখা গেল তীব্র ক্ষোভ। প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাঝার ভূঁইয়া বলেন, সংবিধান লঙ্ঘন করে ফতোয়া জারি করেছেন মুখ্যমন্ত্রী।
খাওয়ার জন্য বাধ্য করেনি সংবিধান। সেই সংবিধান লঙ্ঘন করে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে একের পর এক ফতোয়া দিয়ে যাচ্ছেন এবং গতকাল যেটা বলেছেন প্রকাশ্য স্থানে গোমাংস খাওয়া হোটেলে বিক্রি নিষিদ্ধ, এটা আমি মনে করি ভারতীয় সংবিধানের পরিপন্থী, এটা তিনি করতে পারেন না। আমি তাকে পাল্টা প্রশ্ন করতে চাই, তিনি কি পারবেন মেঘালয় মেঘালয় মিজোরাম, নাগাল্যান্ডে গোমাংস বন্ধের জন্য তিনি কি আহ্বান জানাতে পারবেন?
এআইইউডিএফ সাধারণ সম্পাদক তথা সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া বলেন, উত্তর কোরিয়ার স্বৈরাচারী শাসকের ভূমিকায় হিমন্ত বিশ্ব শর্মা। কে কি খাবে তা ঠিক করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী।
দেখেন, একটা সরকারের দায়িত্ব না কে কি খাবে কে কি পরবে। আমরা কি আস্তে আস্তে সাউথ কোরিয়ার মতো হয়ে যাচ্ছি, কিং অং জুং এর মতো নাকি আমাদের মুখ্যমন্ত্রী? কে কি খাবে, কে কি পরিবেশন করবে, কে কি কাপড় পরবে, ড্রেস কোড কি, হেয়ার কাটিং কি, এই এই অবস্থাতে আমরা চলে যাচ্ছি নাকি? সরকারের দায়িত্ব উন্নয়ন, মানুষের নিরাপত্তা, স্টেটকে এগিয়ে নিয়ে যাওয়া। যেগুলা প্রতিশ্রুতি ছিল নির্বাচনে সেইগুলা পালন না করে উনার কে কি বলল সেটার উপরে রিয়াকশন দিতে গিয়ে ওইটা করবো ওইটা, একটা কথা আমি স্পষ্ট বলছি, আমি গরু খাওয়া না খাওয়া বন্ধ করা সেটা নিয়ে সেটাই কোনো ইস্যু না মুসলমানের। মুসলমানের ইস্যু হচ্ছে এডুকেশন, এমপ্লয়মেন্ট। তিনি যেভাবে ভোট ব্যাংকের রাজনীতি করছেন, হিন্দু মুসলিম পোলারাইজেশনের বিভাজনের রাজনীতি করছেন, সেটা অত্যন্ত নিন্দনীয়, দুর্ভাগ্যজনক ঘটনা।
কাছাড় জেলা কংগ্রেসের সংখ্যালঘু মোর্চার চেয়ারম্যান আনসার হুসেন বরলস্কর জানান, এই সিদ্ধান্ত খুবই দুঃখজনক।
যেটা দিয়েছেন, আমি প্রথমেতে এটা একটা গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, সেই দেশে কে কিভাবে বাস করবে, কে কি খাবে সেটা নিয়ে অসমের মুখ্যমন্ত্রী যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা একটা দুঃখজনক।
সংখ্যালঘুরা ক্ষুব্ধ হলেও সরকারের এই সিদ্ধান্তে খুশি বরাকের গেরুয়া শিবির। তারা কুর্নিশ জানিয়েছেন সরকারকে।
দেখুন, আমরা বিগত বহু বছর থেকে আমরা প্রচুর মেমোরেন্ডাম দিয়েছি যে গোমাংস সচরাচর বন্ধ করার জন্য এবং হোটেলে এবং বিভিন্ন জায়গায় যে গোমাংস খাওয়া হয় সেটা বন্ধ করার জন্য। এবং মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় যশস্বী মুখ্যমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের শুধুমাত্র আমাদের নয়, সমগ্র আসামবাসী তথা দেশবাসীর যে একটা বহু পুরনো ইচ্ছে ছিল যে সচরাচর গোমাংস বন্ধ করা হয়, সেটা উনি কালকে ঘোষণা করেছেন, গতকালকে। তো সেটা আমি অত্যন্ত খুশি এবং আমাদের সকল পরিবার।
শিলচর থেকে পাপলু দাস এবং হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মার রিপোর্ট, NKTV Bangla.